জামায়েতে ইসলামীর প্রতিষ্ঠাতা আবুল আলা মৌদুদির ভ্রান্ত এবং কুফুরি আকিদাসমূহ রেফারেন্স সহ নিম্নে পেশ করা হল এক মৌদুদি বলেছে সমস্ত নবী গোনাগার তাফিমাত দ্বিতীয় খণ্ড সাতান্ন দুই মৌদুদি বলেছে নবী ও সাহামীদের মধ্যে লোভ লালসা ঘৃণাবিদ্বেষ কার্পণ্য স্বার্থপরতা ও প্রতিহিংসা ছিল যার ফলে অহুদ যুদ্ধে পরাজিত হয়েছেন তাফিমুল কুরান দ্বিতীয় খণ্ড ষাট ও নব্বই নং টিকা তিন কুরান নাজিল হওয়ার একশো বছর পরে তা পরিবর্তন হয়ে গেছে কুরানের চারটি মৌলিক পরিভাষা ১৪ ও ১৫ চার মৌদুদি বলেছে আমাদের নবী তার রেসালাতের দায়িত্ব আদায় ভুল ত্রুটি করেছেন তাফিমুল কুরান ১৯ খণ্ড দুশো ছিয়াশি চার নং টিকা কুরানের চারটি মৌলিক পরিভাষা একশো আঠেরো পাঁচ নবী আলহ ইসলামের লম্বা দাড়ি রাখা বা অন্যান্য কর্ম নবী এর মতো করা মারাত্মক ধরনের বিদাত ও দিনের বিপজ্জনক বিকৃতি রাসায়েল ও মাসায়েল এক একশো বিরাশি ছয় হাদিসের দ্বারা যদি বেশি কিছু অর্জিত হয় তবে সহি হওয়ার ধারণার ওপর দৃঢ় বিশ্বাস ইয়কিন রাখা যায় না তর্জুমানুল কুরান দুশো সাতষট্টি খণ্ড ছাব্বিশ সংখ্যা তিন সাত আল্লাপাকির বিধান অস্বীকার করে মৌদুদি বলেছিল যে ক্ষেত্রে নর নারীর অবাধ মেলামেশা সেক্ষেত্রে জেনার কারণে আল্লাপাক উনার আদেশকৃত র রজম শাস্তি প্রয়োগ করা জুলুম তাক্ষিমা দুই দুশো একাশি নট অথচ জেনাকারীদের জন্য রজমের শাস্তি স্বয়ং আল্লাপাক নিজেই দিয়েছেন আট ফেরেস্তা ওই জিনিস যাকে গ্রিক ভারত ইত্যাদি দেশের দেব দেবদেবী হিসেবে স্থির করেছে তাজদিদ ও ইহিয়া দিন দশ নয় হজরত আদম সালাম মানবিক দুর্বলতায় আক্রান্ত ছিলেন তাফিমুল কুরান উর্দু তিন একশো তেইশ সুরা রদ এর তাফসির অক্টোবর উনিশশো প্রথম সংস্করণ দশ হজরত নুহ আলাহ সালাম চিন্তাধারার দিক থেকে দিনের চাহিদা থেকে সরে গিয়েছিলেন তাফিমুল কুরান দ্বিতীয় খণ্ড তিনশো তৃতীয় সংস্করণ উনিশশো চৌষট্টি এগারো নবী হওয়ার পূর্বে মুসা আলহাম দ্বারা একটি কবিরা গুনা হয়েছিল রাসায়েল ও মাসায়েল এক মহানবী দুর্বলতা থেকে মুক্ত ছিলেন না অথয়েব তিনি মানবিক দুর্বলতার বশীভূত হয়ে গুনা করেছিলেন তরজুমানুল কুরান পঁচাশি সংখ্যা দুশো ত্রিশ পৃষ্ঠা মানুষ সুন্না তিন তিনশো পাঁচ তেরো কুরানুল করিম নাজাতের জন্য নয় নিচুক হেদায়তের জন্য তাফিমুল কুরান প্রথম খণ্ড তিনশো একুশ পৃষ্ঠা চোদ্দ হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ আনহু খেলাফতের দায়িত্ব পালনে সম্পূর্ণ অযোগ্য ছিলেন তাজদিদ ও ইহিয়ায়ে দিন বাইশ পনেরো হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু উনার মাঝে স্বজন প্রীতির বদগুণ বিদ্যমান ছিল খেলাফত ও মুলকিয়াত নিরানব্বই পৃষ্ঠা ১৬ হজরত আলী রাদিয়াল্লাহ আনহু খেলাফতকালে এমন কিছু কাজ করেছেন যাকে অন্যায় বলা উপায় নাই খেলাফাত এ মুলকিয়াত একশো ছেচল্লিশ সতেরো হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু স্বার্থবাদী গণিমতের মাল আত্মশাতকারী মিথ্যা সাক্ষ্য গ্রহণকারী ও অত্যাচারী ছিলেন খেলাফত ও মুলকিয়াত 173 18 সাহাবাই কিরাম অনেকই মনগড়া হাদিস বর্ণনা করেছেন তরজমানুল কুরআন 35 সংখ্যা 19 হযরত দাউদ আলাইহিস তৎকালীন যুগে ইসরাইলি সোসাইটি দ্বারা প্রভাবিত হয়ে এক বিবাহিত যুবতীর উপর আসক্ত হয়ে তাকে বিবাহ করার জন্য তার স্বামীর নিকট তালাকের আবেদন করেছিলেন তাফিমাত 2 242 দ্বিতীয় সংস্করণ নির্বাচিত রচনাবলী 2 73 আধুনিক প্রকাশনী প্রথম প্রকাশ উনিশশো ইংরেজি কুড়ি হজরত দাউদ আলাইহিসাম উনার কাজের মধ্যে নফস ও অভ্যন্তরীণ কুপ্রবৃত্তির কিছুটা দখল ছিল তাফিমুল কুরান উর্দু চার তিনশো পৃষ্ঠা সুরা রদ এর তাফসির অক্টোবর উনিশশো প্রথম সংস্করণ একুশ রসুলে করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নৌবুয়াতের তেইশ বছরের দায়িত্ব পালনে অনেক ত্রুটি বিচ্যুতি করেছেন তাফিমুল কুরান ১৯তম খণ্ড দুশো পৃষ্ঠা আব্দুল মান্নান তালিব অনুদিত বাইশ রাসুলনা অতি মানব না মানবিক দুর্বলতা থেকে মুক্ত তিনি যেমন খোদার ধন মালিক নন তেমনি খোদার অদৃশ্য জ্ঞানের অধিকারী বলে সর্বজ্ঞ নন তিনি অপরের কল্যাণ বা অকল্যাণ সাধন নিজের কোন কল্যাণ বা মুদ্রণে করতে প্রেস তেরো কারকুন বাড়িলেন ঢাকা প্রথম মুদ্রণ এগারো অক্টোবর উনিশশো ছিয়াত্তর তেইশ দজ্জাল কখন কোথায় আবির্ভূত হবে হুজুর সাল্লু আলহ আসসালামকে জানানো হয়নি তিনি দজ্জাল সম্পর্কে যা বলেছেন প্রকৃতপক্ষে তা তার কাল্পনিক অনুমান মাত্র এ ব্যাপারে তিনি নিজ সন্ধিহান ছিলেন সূত্র তর্জুমানুল কুরান ২৪ আলেম ব্যক্তির জন্য তাকলিদ বা মাঝহাব গ্রহণ কবিরাগুনা। বরং তার চেয়ে জঘন্য ইসলামী রেনেসা আন্দোলন পঁচিশ কোন নবী বা অলির মাজার জিয়ারাত করার উদ্দেশ্যে সফর করা হারাম ইবনে তাইমিয়া মৌদুদি ও মৌ আব্দুর রাহিম পঁচিশ কুরান বুঝার জন্য কোন তাফসিরের প্রয়োজন নেই একজন দুঃখ প্রফেসরই যথেষ্ট তানকিহা তিনশো বারো পৃষ্ঠা ২৬ নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের আরবের মধ্যে যে বিশেষ সাফল্য অর্জিত হয়েছে তার কারণ এটাই ছিল যে তার ভাগ্যে আরবের তিনি যদি সাহসহীন সম্পন্ন অযোগ্য মানুষের দল পেতেন তারপর কি এ সাফল্য অর্জন হতো তাহারি ইসলামী কি আখলাকি পৃষ্ঠা সতেরো ইসলাম কোনো ধর্ম নয় বরং জিহাদের নাম নামাজ কোনো ইবাদাত নয় বরং জিহাদের ট্রেনিং নামাজের হাকিকাত মৌদুদি এমন আকিদাকি কোন মুসলিম ব্যক্তি পোষণ করতে পারে এরা কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এরা পবিত্র ধর্ম ইসলামের নাম ব্যবহার করে মানুষের সাথে প্রতারণা করছে যুগ যুগ যাবৎ এই কুলাঙ্গার ও ভণ্ডদের প্রতিহত করা মুমিন মুসলমানের ঈমানী দায়িত্ব আল্লাপাক আমাদের এদের ফিতনা থেকে হেফাজত করুন আমি